বেবিটাও একটু এক ইঞ্চি আওয়াজ করছে না, বালার জাস্ট খাওয়ানোর স্টাইলটা দেখো। তো নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা গাইজ, অলমোস্ট নটা বাজতে চলো, আর রোদটাও বেরিয়ে গেছে খুব সুন্দর গাইজ। কালকে গেছিলাম বগুলায়, বগুলায় গিয়ে পায়রাদের জন্য গম নিয়ে এসেছি গাইজ। আর আজকেও খাঁচার ভেতরে তোমাদের জন্য সারপ্রাইজ আছে। কালকে যেমন ডিম দিয়েছিল হচ্ছে দেশি, দেশির যেহেতু একটা বাচ্চা ছিল চটিয়ালের, কিন্তু এইবার কে ডিম দিয়েছে এটাই তো বিষয় গাইজ। আমি তোমাদের বলেছি যে ডিম দেবে দেবে, বাট দেয়নি। আর যে ডিম দিয়েছে না তার ডিম দেওয়ার একদম কথা ছিল না। আমি তোমাদের বলিনি কখনো ডিম দেবে আমাদের এ, ঠিক আছে? তো আজকে দেখিয়ে দেবো তোমাদের কে ডিম দিয়েছে, তার জন্য একটু ওয়েট করতে হবে। এখন আমরা কি করবো, শুধুমাত্র এই গমগুলো এনেছি হচ্ছে পায়রাদের জন্য, আর এই কটা তো আগের থেকেই ছিল। আর এই ড্রামটার ভেতরে আমরা টোটালি গমটা ঢেলে ফেলবো, নাহলে কি হবে আমাদের গমটা টোটালি নষ্ট করবে এই পায়রাগুলো, ঠিক আছে? আগের বার আমি এই প্যাকেট শুদ্ধ রেখে দিয়েছিলাম ঘরের ভেতরে, প্যাকেট দেখি নিচের থেকে ফাটিয়ে ফেলেছিল। তো এখন আমরা গম ঢালবো, তারপরে আমরা চিকুকে খাওয়াবো, ম্যাড্রাসে বাচ্চাটাকে খাওয়াবো, না হলে পরে আর সময় পাবো না, সবকটা বাইরে বেরোলে ডিস্টার্ব করবে। তো বেশি লেট না করে চলো গমটা ঢেলে ফেলি। তো বন্ধুরা সকাল সকাল তো সুন্দরীকে দেখিয়ে দিলাম, বাট এখন তোমাদের জন্য যে সারপ্রাইজটা আছে সেইটার দিকে আমরা যাবো, ঠিক আছে? সেটা তো পায়রার খাঁচার ভেতরে আছে গাইস, তো বেশি লেট না করে চলো খাঁচার ভেতরে যাই, দেখি সবকটা পায়রা কি করছে। আবার ছাড়তে হবে, না ছাড়লে কি হবে বলো তো, বালা সব খাবার খেয়ে নেবে। ওই দেখো বালা পুরো তখন থেকে খেয়েই যাচ্ছে, ওই দেখো খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে। তো বেশি লেট না করে চলো পায়রার খাঁচার দিকে যাই। চলো দেখি সবকটা পায়রা কি করছে সেইটা দেখি। ও বাবা, আমাদের মগরা আর আমাদের কালুমার বেবিটা বসে আছে সবার আগে। তো সরো সরো, তো গুড মর্নিং সকলকে। চুচু বসে আছে সবার স্টার্টিং এ, এইদিকে আছে দেখতে পাচ্ছি আমাদের চটিয়ালটা, চটিয়াল ফিমেল এটা, আর মেলটা এই জায়গায়। তো এইখানে আপাতত আমাদের কালিয়া বসে আছে। এই কালিয়া, তুমি এইখানে কি করো? তুমি খোপের ভেতরে জায়গা পাওনি? হ্যাঁ, বাইরে বসে আছো এরকম ভাবে একা একা। তো গাইস কালিয়ার খোপে সারপ্রাইজ আছে, তোমাদের দেখাতে হবে তো। তো স্টার্টিং এ দেখিয়ে দিই, এইখানে আমাদের সেই বেবিটা আছে। দেখো বেবিটা ও এখন খোপ কবজা করা শিখে গেছে, ও এখন খোপের ভেতরে সময় কাটায়। বেবিটা মাঝে মাঝে এই খোপে থাকে, মাঝে মাঝে এই খোপে থাকে। ও আবার গাইস ফাইট করে, ম্যাড্রাসটার সাথে ফাইট করে। এটা ম্যাড্রাস না, ম্যাড্রাসটা চলে গেছে ওইদিকে। ম্যাড্রাসটার সাথে ফাইট করে, যেহেতু ম্যাড্রাসের খোপ হচ্ছে এইটা এইটা, তো ম্যাড্রাসটার সাথে ফাইট তো হবেই এইখানে থাকলে। এইখানে আপাতত এরা খুব সুন্দরভাবে তা দিচ্ছে, আমি নোটিস করলাম, যেহেতু কালকে এদের নিচে আমি প্লাস্টিকের ডিম দিয়েছিলাম আর একটা তো ঘুঘুর ডিম ছিল, তো দেখলাম যে এরা খুব সুন্দরভাবে তারপরে তা দিচ্ছে গাইস। ঘুঘুর ডিমটা ওই দেখো পেছনে আসে, আপাতত প্লাস্টিক ডিমটা পুরো আঁকড়ে ধরে বসে আছে, বাট আমরা চেষ্টা করবো ঘুঘুর ডিমটাও ফোটানোর। আর গাইস বেশি কোনো সমস্যা হলে আমরা দুটোই সরিয়ে দিয়ে আমরা এই ডিমটা দিয়ে দেবো, যেহেতু এই ডিমটা আমাদের ফোটানোর দরকার আছে। এখনও এই ডিমটার কোনো খবর হলো না, দেখি দেখেছো ওই বাচ্চাটা বড় হতে চললো, বাট ডিমটার কোনো খবর হলো না গাইস। ডিমটার ভেতরে এখনো বাচ্চা ঠিকঠাক করে হয়নি। কি বলবো তোমাদের, ডিমটা আমার মনে হয় পরেই দিয়েছিল, আমার কাছে শোনা হয়নি বিবেকের কাছে, বিবেক চলে গেছে গাইস কাজে। তো এখন আপাতত এই দেখো এইখানে বসে আছে দেশিটা, এইখানে কে আছে সেইটা দেখো, এইখানে আছে আমাদের কালিন্দি, বসে বসে ডানা ঝাপটাচ্ছে। বাট তোমরা কি কোনো জিনিস নোটিস করতে পারছো কালিন্দির কাছে? কোনো জিনিস নোটিস করতে পারছো? আমি জানি পারবে না, কারণ এইভাবেই কালিন্দি বসে আছে। আমি তোমাদের নোটিস করিয়ে দিচ্ছি, এই দেখো দেখেছো, নোটিস করেছো গাইস, কালিন্দী ফাইনালি ডিম দিয়ে দিয়েছে। আমি তো ভাবতে পারছি না, কালিন্দী কোনো মিটিং না কিচ্ছু না, তারপরে কোনো রোম্যান্স আমি দেখতে পারলাম না, মাঝে মাঝে দু একবার দেখেছি কিন্তু অতটাও কোনো কোনো গভীরভাবে না, বাট ডিম দিয়ে দিল এত তাড়াতাড়ি। ও এটা তো পুরো ভাবনার বাইরে ছিল। কালিন্দির বেবি দুটো, এই যে এটা হচ্ছে ফিমেলটা আর এই যে হচ্ছে মেলটা। মেলটা তো এখন পুরোপুরিভাবে বাইরে বেরিয়ে ঘুরে বেড়ায়। ওই দেখো একটা মার খেয়ে চলে আসলো আমাদের কামাগারটার কাছ থেকে। তো এখানে আপাতত আছে আমাদের সবুজটা, আর সবুজটার শরীরটা কেমন আছে আমি তোমাদের বলবো গাইস। সবুজটার শরীর অনেকটাই ঠিক আছে, কালকে আমি মেডিসিন খাইয়ে দিয়েছি, দেখা যাক কি সমস্যা আছে ওর। ওর সমস্যা বলতে গাইস ওর একটু ঠান্ডা লেগেছে, আমি বুঝতে পারলাম, কারণ কালকে দেখি ওর মাথাটা একটু ভাইব্রেট করছে, তো তার থেকে বুঝতে পারলাম ওর হালকা ঠান্ডা লেগেছে। তো আমি ওষুধ খাইয়ে দিয়েছি, আজকে আর কোনো ভাইব্রেটের কোনো সিস্টেম দেখতে পারছি না। এখন আপাতত ঠিকই মনে হচ্ছে। এখন হাত দিয়ে একটু দেখি দেখি ওর কিরকম অ্যাক্টিভ আছে। বেশ ভালো অ্যাক্টিভ আছে তো। ওই দেখো, ওই দেখো আমাকে মারতে আসছে, ওই দেখো, ওই দেখো বাইরে বেরোনোর চেষ্টা করছে, তার মানে খুব সুন্দর অ্যাক্টিভ আছে। আর বালার বউ গালা, তোমার খবর কি? বালার বউ গালা একটা বেবি নিয়ে বসে আছে, বেবিটার কালার হচ্ছে কি গাইজ এখনো বোঝা যাচ্ছে না, কেমন যেন অ্যাশ অ্যাশ কালার বোঝা যাচ্ছে গাইজ। কি কালার হবে এটার ভগবানই জানে এটার কি কালার হয় গাইজ, কিন্তু এইবার এটার লাল হচ্ছে না গাইজ, এটার একদম অন্য কালার হচ্ছে। আমাদের প্ল্যানটাই সাকসেসফুল হবে না, যেহেতু আমরা চাইছিলাম যে একটা লাল বেবি হোক, যেহেতু একটা মেল বেবি আছে আর আমাদের ফিমেল বেবি দরকার ছিল, তার জন্যই আমরা এই ডিমটা রেখেছিলাম গাইজ। তো এটা কি হয়ে গেল, এখন বাচ্চার কালার তো কালো বেরোচ্ছে গাইজ, কালো না ঠিক অ্যাশ অ্যাশ কালার বেরোচ্ছে। তো দেখা যাক কেমন বেরোয়। এইখানে আপাতত তোমরা কি দুটো ডিম দিয়েছো না একটা ডিম নিয়েই বসে আছো আপাতত? হুম গাইজ একটা ডিম নিয়ে আপাতত বসে আছে, আরেকটা ডিম দিয়ে দেবে আশা করি খুব তাড়াতাড়ি, যেহেতু হয়ে গেছে ওদের একদিন ওভার হয়ে গেছে, আজকে দিয়ে দেওয়ার কথা গাইজ। তো দেখা যাক কখন ডিম দেয়। এইখানে আপাতত আমাদের আইসক্রিম বেবিটা আছে, এই দেখো আমাদের চটিলালের বেবিটা। চটিলাল বেবিটার জাস্ট চোখটা এখন তোমরা একটু নোটিস করো, চটিলাল বেবিটার চোখটা পুরো লাল হওয়া শুরু হয়ে গেছে। তো দেখা যাক চটিলালের বেবিটা খোপ থেকে কবে বাইরে বেরোয় গাইজ, যেহেতু বাইরে বেরোনোর এখনো সময় হয়নি, এখনো এক সপ্তাহ মতন সময় লাগবে, তো থাকুক আমরা ওয়েট করব। এইবার আমরা খুলবো মিট কেসটা। মিট কেসের ভেতরে আছে আছে এই দেখো মিট কেসের ভেতরে আছে আমাদের চীনার দুটো বেবি। কিন্তু চীনা কোথায়? চীনাকে তো দেখতে পারছি না। এই দেখো চীনা ওর হাজবেন্ডের সাথে সময় কাটাচ্ছে, ওর হাজবেন্ডের সময় দিতে পারে না, আগে শুধু উঠতো একটু উঠতো সন্ধ্যাবেলায়, কিন্তু এখন একটু উঠতে পারে না। গাইস চীনাটা না আমি জোড় চেঞ্জ করার চেষ্টা করেছি, জোড়া চেঞ্জ করে আমি সুলতান যেহেতু কালদম, সুলতানের সাথে আমি চীনাটার না জোড়া দিতে গেছিলাম। তো কি হয়েছে, চীনাটার এতটাই বড় সাইজ, সুলতানকে এক ঠক ঠক দিয়ে সুলতানকে পুরো বেহুশ করে দেবে, ঠিক আছে, এত মারামারি শুরু করে দিয়েছিল। তারপরে আমার দায় পড়ে আবার সরাতে হয়েছে, তারপর থেকে ও লালশিরার সাথে জোড়া আছে। তো এখন আপাতত থাকুক, এইখানে আছে আমাদের লালশিরা আর আমাদের কে বলতো, আমাদের কালদোমাটা যেটা এসেছিল। তো লালশিরা আর কালদোমাটা খুব সুন্দর জোড়া হয়ে আছে, কিন্তু গাইস ডিমের একটা সমস্যা, আমরা যেহেতু কামাগারের সাথে এই কালদোমাটার জোড়া দিতে চেয়েছিলাম আর লালশিরাটার সাথে নাপ্তার, কিন্তু গাইস হবে না, এই এক খাঁচায় তো হবেই না, এরকম ভাবে ওদের অনেকটা দিন আটকে রাখতে হবে, তার ফলে যদি শরীরটা খারাপ হয়ে যায় এর জন্য আমি বেশি রিস্ক নেবো না গাইস। তো এখন আপাতত ওর জোড়াকে আমি ওকে ফিরিয়ে দিয়েছি, ওকে আর আলাদা করবো না গাইস। তো এখন আপাতত এই খাঁচার ভেতরে দেখো কে কে ডাকাডাকি করছে, দুটো বাইরে দিয়ে ডাকাডাকি করে বেড়াচ্ছে আর দুটো ভেতরে আছে গাইস। যেহেতু চারটের খাঁচা, এটা চারটের না টোটাল ছটার খাঁচা, তো থাকুক সমস্যা নেই। এবার এইটা আমাদের খুলতে হবে, এইটা যেহেতু এখনো আটকানো আছে, দেখি সরো একটু খুলে দিই, এটা এটা খুলে দিই, এটা খুলে দিই, খুলে দিয়েছি গাইস। এটা দেখো বেরিয়ে গেছে কে, আগে বেরোলে হচ্ছে বালার ছেলে, তারপরে বেরোবে হচ্ছে এইটা, এই বেবিটা। আর এদিকে আছে কে কে আমি তোমাদের দেখিয়ে দিই, এখানে আছে অ্যাডাল্ট পেয়ার গাইস। তোমাদের আগেও বলছি এখনো বলছি, এই দুটো পেয়ার কিন্তু সেল আছে, দুটো পেয়ার না সরি একটা পেয়ার পুরো পারফেক্ট পেয়ার দেখতে পারছো তোমরা, সেল আছে। তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো। আর আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি তোমাদের অনেকবার বলেছি, আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো এখন আপাতত আমার না সব কটাকে বাইরে গিয়ে খেতে দিতে হবে। দেখো সব কটা লেগে গেছে খিদে, সব কটা বাইরের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, বলছে আমাদের ছাড়ো আমাদের ছাড়ো। আর বেবিগুলো দেখো কোথায়, বেবিগুলো একদম ওই কর্নারে চলে গেছে। তোমাদের শুধু আমার দেখানো হয়নি কাকে বলো তো, আমাদের সুলতানের পোলাগুলোকে দেখানো হয়নি, দেখিয়ে দেবো সমস্যা নেই। কাহা যা রাহা হুঁ মে ছোড় কে তুমকো। তো এখন আপাতত আমার খেতে দিতে হবে সব কটাকে, তো বেশি লেট না করে চলো বাইরে গিয়ে সব কটাকে খেতে দিয়ে দিই। এই দেখো সুলতান আর বেবিটা নেমে খাওয়া শুরু করে দিয়েছে, আর বালা তো আগের থেকে খাচ্ছিল। এইবার গাইজ আমি এদের ছাড়বো, বেশি লেট করা যাবে না, তাহলে ওরা তিনজনই পুরো খাবারটা ফিনিশ করে দেবে। তো চলো তাড়াতাড়ি এদের ছেড়ে দিই। আসো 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 আসো। দেখো গাইজ সব কটা চলে আসবে এখন খাবারের কাছে। ওই দেখো চলে এসছে আমাদের লাল শিরাটা। লাল শিরাটা খাওয়ার জন্য পাগল হয়, আর আমি লাল শিরাটাকেই ডাকিনি আগে আগে। এদিকে আমাদের কালিয়া চলে এসছে, সব কটাই অলমোস্ট চলে এসছে। ওই দেখো সব কটা ছুটে ছুটে আসছে, কিন্তু ডানা কাটা যেগুলো সেইগুলো আসবে কি করে, তোমরা আসবে কি করে? ওই দেখো যে কটা আসতে পারবে না সে কটা দাঁড়িয়ে পড়েছে অটোমেটিক। এদিকে এই তিনটে, ওইদিকে ওই দুটো, কিন্তু এই বেবিটা চলে আসবে, সমস্যা নেই, নিচে যেটা আসে। কিন্তু গাইস একটাই অসুবিধা যে আমাদের যে কালিয়া আর কালিন্দির বেবি দুটো, ওই বেবি দুটো কি বাইরে বেরোবে? ওই দুটোকে কিন্তু এখনো আমরা বাইরে বেরোতে দেখিনি। ও বাবা, যা বললাম সেটা হয়ে গেল, বাহ খুব সুন্দর খুব সুন্দর। বেবিটাকে আমরা এখনো বাইরে, আমরা জোর করে অবশ্য বাইরে এনেছি, বাট ওদের এখনো আপন ইচ্ছায় ওদের বাইরে আসতে দেখিনি। তো এখন আপাতত দরজার উপরে দাঁড়িয়েছে, তো দেখা যাক এখন ওরা ফ্লাই করে কি না করে, সেটাই একটা বড় কথা গাইস। তো দেখা যাক, এইখানে আপাতত এই খাবারটা ফিনিশ হোক, তারপরে আমি ওদের ওইখানে ডেকে সবাইকে হালকা পাতলা টোটালি খেতে দিয়ে পুরোপুরি এই জলটা দিয়ে দেবো। এইখানে আমি আগের থেকে জলটা মিক্স করে রেখেছি, জলের ভেতরে একটা ক্যাপসুল দিয়েছি ভিটামিন সির, এর জন্য এই জলের কালারটা এরকম হয়েছে গাইস। তো এখন আপাতত থাকুক। আর এই জলটা আমার হালকা না একটু এদের দুজনকেও খাওয়াতে হবে, উপরের এই বেবি দুটোকে। বেবি দুটোরও একটু হালকা পাতলা সমস্যা আমি দেখতে পারছি, যেহেতু ওদের ডাকটা কেমন একটু চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে। তো এখন এদের এখানে গমটা পুরোপুরি খাওয়া ফিনিশ হয়ে গেছে গাইস। আমার এখন নিচে খেতে দিতে হবে, নিচে খেতে দিলে সব কটা যে কটা ডানা কাটা আছে ওই কটাও ভাগে পেয়ে যাবে গাইস। তো বেশি লেট না করে চলো সব কটাকে নিচে ডাক দিয়ে খেতে দিয়ে দিই। তো বন্ধুরা সব কটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা এখন পুরো ছাদ ছড়িয়ে পড়েছে, পুরো ছাদ দিয়ে ঘুরে বেড়াবে, সমস্যা নেই ঘুরে বেড়াক। এখন আমি ভাবলাম তোমাদের সমস্যার একটু সমাধান করে দিই। এক ভাই আমাকে কমেন্ট করেছিলে যে দাদা আমার পায়রার নিচে দুটো ডিম ছিল, তারপরে আরেকটি ডিম দিয়ে দিয়েছো, তাই তো? তো টোটাল তোমার দুজোড়া পায়রার নিচে তিনটে তিনটে করে ডিম আছে, এটাই হচ্ছে মূল বিষয়, তাই তো? তো এটা হচ্ছে কি হচ্ছে বলতো, তুমি যদি তোমার পায়রার উপরে পুরো কনফিডেন্স থাকে, বিশ্বাস থাকে যে তুমি জানো যে আমার পায়রা কেমন খাওয়ায়, তোমার পায়রা যে জোড়া নিচে দুটো তিনটে ডিম দিয়েছো, সে পায়রা জোড়া কেমন খাওয়ায় আগে তুমি সেটা মনে মনে ভাববে। যদি পারফেক্টভাবে দুটো বাচ্চা তুলতে পারে, দেশি পায়রা হয়ে থাকে, তাহলে তিনটে বাচ্চা তুলতে পারবে। আর এখন যদি বাচ্চাকে কম খাওয়ায় তাহলে সবকটা বাচ্চা না এরকম ছোট ছোট হবে, ক্যাট ক্যাট হবে, দেখে তোমারই পছন্দ হবে না, তারপরে বাচ্চাগুলো মারা যাবে ফালতু ফালতু। ছোট ছোট হবে বাট এতটা বড় হওয়ার পরে মারা যাবে। এখন যদি পায়রাগুলো পুরো ভালোভাবে খাওয়াতে পারে, দুটো পায়রা পুরো ছোট থেকে বড় পর্যন্ত তিনটে পায়রা প্রপারভাবে মানুষ করতে পারে, ওদের মধ্যে যদি ক্ষমতা থাকে তাহলে অবশ্যই পারবে। আর এই বিষয়টা সবার থেকে ভালো তুমি জানো, যেহেতু তোমার পায়রা, তুমি পায়রাকে সময় দিয়েছো, এখন পায়রা দুটো কেমন খাওয়ায় তুমি সব থেকে ভালো জানতে পারবে আশা করি। তো বুঝে গেছো আশা করি তিনটে ডিম দিলে কি হবে। তো এখন আপাতত আরেকজনও কমেন্ট করেছিল, আরেকজনের কমেন্ট কি ছিল, মিটিং, পায়রার মিটিংয়ের বিষয় নিয়ে। হ্যাঁ, বলছে মেলটাও মিটিং করছে, ফিমেলটাও ঘাড়ের উপরে উঠছে। তো এটা কোনো বিষয় না, এটাই নিয়ম, ঠিক আছে? মেলটাও ওঠে, ফিমেলটাও ওঠে, এটা নিয়ে কোনো চাপ নেওয়ার দরকার নেই, অবশ্যই ডিম দেবে। আর পায়রাগুলো আমার কোথায় দেখবে, সব কটা দেখো কোথায় চলে গেছে, জলের কাছে। আমি সকাল সকাল ওইখানে জল ফেলেছিলাম, ওই ড্রামটা ধুয়েছিলাম, তার জল পড়েছে এইখান দিয়ে পুরোটা, পুরো জল ওরা ছড়িয়ে পড়েছে। গরমকাল না, আর কদিন পরে দেখবো যে এইখানে একটু জল পাচ্ছে না পাচ্ছে, ওরা শুয়ে পড়ে পুরো দাপাদাপি শুরু করে দিয়েছে স্নান করার জন্য। এইখানে আমাদের চটিয়ালটার একটু অবস্থাটা দেখো গাইস, ফিমেলটা মল্টিনে গেছে, ওই দেখো ফিমেলটার এখন একটু ডিম দিতে লেট হবে, তো দেখা যাক কি হয়। ওই দেখো ফিমেলটার একদম অবস্থা পুরো টাকলু ছোলা হয়ে গেছে, তো দেখা যাক মেলটার এখনো হয়নি গাইস। এখানে আপাতত সব কটা যেহেতু আছে, চলো একটু ভেতরে দেখে আসি ভেতরে সবাই কি করছে। সব কটা বেবিকে ঠিকঠাক মতন খাওয়াচ্ছে তো। ওই দেখো দেশিটা দেখো পাঁচতলার উপরে উঠে পুরো রিস্ক নিয়ে খতরোকা খিলাড়ি হয়ে খাওয়াচ্ছে ঝুলে ঝুলে। ওই দেখো আবার চলে গেছে ভেতরে। আশা করি গাইজ ওই বাচ্চাটাকে খুব সুন্দরভাবে খাইয়ে দেবে, যেহেতু ওই বাচ্চা দুটো, ওই বাচ্চা দুটো বলে কথা না গাইজ, বাচ্চা দুটো না একটা, আমার দেশিটার উপরে বিশ্বাস আছে, দেশিটা খুব সুন্দরভাবে বাচ্চা মানুষ করতে পারবে। কিন্তু ওই তিনটে ডিম দেওয়ার মধ্যে বিশ্বাস নেই, তিনটে ডিম দিলে বাই চান্স বাচ্চাগুলো একদম খারাপ হবে। এমনি দুটো ডিমের বাচ্চা খারাপ হয়, একটা বাচ্চা খারাপ হয়ে যায়, তিনটে ডিম দিলে আবার আর একটা এক্সট্রা ঝামেলা। এইখানে আপাতত আমাদের কালিয়া কালিন্দির দুটো বেবি বসে আছে, আর উপরে দেখো কি হচ্ছে, উপরে সুলতান খাইয়ে দেবে এখন সুলতানের বেবিগুলোকে। যা সুলতান যা যা, ওই যে চলে গেছে সুলতান খাওয়াতে গাইস। তো সুলতানের খাওয়ানো একটু দেখবে নাকি, সুলতান কিভাবে খাওয়ায় দাঁড়াও সেটাও একটু দেখিয়ে দিই। ওই দেখো ঝুলে ঝুলে পুরো ঝোলা ঝুলতে ঝুলতে খাওয়াচ্ছে গাইস। ওই দেখো জাস্ট সুলতানের খাওয়ানোর স্টাইলটা দেখো, ও একদম কিন্তু ভেতরে ঢোকেনি, প্লাস দুটো বাচ্চাকেই ভালোভাবে খাইয়ে দিচ্ছে বাইরে থেকেই। ওই দেখো এবার ঢুকে গেছে ভেতরে, এবার দুটো বাচ্চা ওর উপরে অ্যাটাক মেরে দিয়েছে। দাঁড়াও আমি ফ্ল্যাশটা জ্বালিয়ে দিই। এই দেখো, এই দেখো দুটো বাচ্চাকে খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে গাইস। ফিমেল বাচ্চাটা এখন খাচ্ছে, ওই দেখো ফিমেল বাচ্চাটাও খুব সুন্দর হয়ে গেছে গাইস। আমি ভাবলাম ফিমেল বাচ্চাটা বাঁচবে না, ফিমেল বাচ্চাটার কত শরীর খারাপ হয়েছিল, পুরো রোগা হয়ে গেছিল, এখন অনেকটাই পারফেক্ট আছে গাইজ, আমার কোনো টেনশনের কারণ নেই। আর তোমরা দুজন কি এই খোপটা কবজা করেছো বাবুরা?
তোমরা দুজন কি এই খুব কবজা করেছো? এই এটা তো ফিমেলটা, ফিমেলটা তুমি কাটিংটা দেখো একটু। আমি কেন আমি বলি ফিমেলটার বাবার মতন হয়েছে, তোমরাই দেখে বিচার করো। এই দেখো, এই যে ফিমেলটা, ঠিক আছে, ফিমেলটার জাস্ট কাটিংটা দেখো, লেজটা দেখো তোমরা, হ্যাঁ। আর মেলটার তো তোমাদের আমি দেখিয়ে দিয়েছি, মেলটার লেজটা একদম সোজা, ওই দেখো, দেখেছো মেলটা দাঁড়িয়ে আছে। এরা দুজন একসাথেই সময় কাটায়, একসাথেই থাকে, যেহেতু জোড়ার পায়রা একসাথে এখন থাকবে, ফ্লাই করা শিখে যাবে, নতুন নতুন অ্যাডাল্ট হবে, তারপরে ওদের মধ্যে একটু বিবাদ চলবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। এটাই নিয়ম গাইজ। দেখবে তুমি জোড়ার পায়রার একবার না একবার মারামারি হবেই গাইজ। ওরা দুজন এক খোপে থাকবে তো একজনটা মারা শুরু করে দেবে আর একজন, ঠিক আছে, এটা জিনিসটা হয়। তো এখন আপাতত ঘরের ভেতরে কে কে আছে? আমাদের এই লালশির আর কালদুমা আছে, এদিকে তো এদের দুজনের ডিম আছে, বেবি আছে, এখানে বালা খাওয়াচ্ছে দেখো, পুরো শান্ত শিষ্টভাবে, পুরো ভদ্রভাবে চুপচাপ করে বালা খাইয়ে দিচ্ছে। ওই দেখো খুব সুন্দরভাবে খাওয়ায় বালা। ওই দেখো বেবিটাও একটু এক ইঞ্চি আওয়াজ করছে না, বালার জাস্ট খাওয়ানোর স্টাইলটা দেখো গাইজ। দুটো বেবি হলেও বালার সমস্যা হয় না, দুটো বেবিও খুব সুন্দরভাবে খাওয়াতে পারে। দু সাইডে দুটো ঠোঁট থাকে গাইজ, ওই দেখো খুব সুন্দরভাবে খাচ্ছে। দেখো বেরিয়ে যাবে ঠোঁটটারে, বেরিয়ে গেল, ওই যে বেরিয়ে এসেছে। তো থাকুক, সমস্যা নেই, বালা খাওয়াক শান্তভাবে। আর তুমিও একটা ডিম দিয়ে দাও তাড়াতাড়ি, একটা ডিম নিয়ে আর কতক্ষণ দিন বসে থাকবা। তো এখন আপাতত কপাল আছে, এই দেখো এটা আছে, আর ওর জোড়া বাইরে গেল একটু ঘুরতে, আর এইদিকে আছে এই দেখো। এনারা দুজন তো বাইরে বেরোতেই চান না, এনাদের ঘরে থাকতে একটু বেশি পছন্দ হয়, ঠিক আছে। থাকো ঘরে, সমস্যা নেই, তোমাদেরই সময়। খ্যাটটা নেছে নতুন নতুন, চলো বাইরে চলো। বাইরে কি হচ্ছে? গ্রিট নেই, গ্রিট আমার দিতে হবে, গ্রিট আর একটু বানিয়ে দিতে হবে, গ্রিট তো শেষ হয়ে গেছে। এই দেখো আমাদের সবুজটা, সবুজটা একা একেলা মন করে বেড়াচ্ছে গাইজ। আমার মনে হয় সবুজটা শরীর খারাপ হয়েছে ওর জোড়ার জন্যে, ওর জোড়ার টেনশন করতে করতে ওর শরীর খারাপ হয়ে গেছে দেখো। কিন্তু বডিটা ঠিক আছে, বডি ভাঙেনি, এটাই একটা বড় কথা, এটাই একটা বড় বিষয়, বডিটা পুরো পারফেক্ট আছে। আর এক দাদা আমাকে কমেন্ট করেছিল যে বালি পাউডার লাগলে আমাকে কন্ট্যাক্ট করো। তো ভাই দাদা দেখো আমি তোমাকে নাম্বার দিয়েছি, অবশ্যই আমাকে ফোন করো। এই দেখো আমার এটার জন্য বালি পাউডার লাগবে, প্লাস আমার এক জোড়া লাগবে। তো এখন আপাতত থাকুক, সমস্যা নেই। সব কটা দেখো ঘুরে বেড়াচ্ছে পারফেক্টভাবে। নাপ্তা চলে গেছে উপরে, আর আমাদের চুচু উপরে আছে, এদিকে আমাদের ম্যাড্রাসটা উপরে আছে, আর বাদ বাকি সব কটা নিচে। এবার গাইজ ভ্লগটা আমার শেষ করতে হবে, নাহলে ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।